সাংবাদিক হত্যার ঘটনায় পুলিশের বয়ানে নতুন মোড়। নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করল কম্বোডিয়া। মার্কিন শুল্কের ধাক্কায় বিপাকে ভারতীয় পোশাক শিল্প, বিকল্প বাংলাদেশ, ভিয়েতনাম। চরম বিপর্যয়ের মধ্যেও গোপনে সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছে হামাস। হার্ট অ্যাটাকের ৫ মাস পর খেলায় ফিরছেন তামিম, খেলবেন জাতীয় লিগের টি-20। চ্যাটজিপিটি ব্যবহারে কমছে মস্তিষ্কের চিন্তা শক্তি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ master media টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিমা আক্তার। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে জানাচ্ছি বিস্তারিত। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় ধূম্রজাল সৃষ্টির পর এবার পুলিশের পক্ষ থেকে এ হত্যাকাণ্ডের নেপথ্য তুলে ধরা হয়েছে। পুলিশের ভাষ্য, এক যুবককে দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া করছিলেন হামলাকারীরা। সেই দৃশ্য ধারণ করায় নির্মমভাবে হত্যার শিকার হয় সাংবাদিক তুহিন। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত খবরাখবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সজীব। সজীব, আপনি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত আছেন, ইতিমধ্যে আপনি জানতে পেরেছেন তুহিনকে হত্যা করা হয়েছে। এ বিষয়ে আপনার কাছে কতটুকু তথ্য আছে বিস্তারিত আমাদেরকে জানান।
ধন্যবাদ আপনাকে। গতকাল একটি অপ্রীতিকর ঘটনা ঘটল গাজীপুরে। আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে দুর্বৃত্তরা নির্মমভাবে হত্যা করেছে কুপিয়ে। আমরা এই ঘটনার পরে এলাকার মধ্যে এক ধরনের একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে, যে আতঙ্কে না বললেই নয় যে এখানকার প্রকাশ্যে দিবালোকে আসাদুজ্জামান তুহিনকে হামলাকারীরা কুপিয়ে হত্যা করেছে। আমরা এ বিষয়ে বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন ভাইকে, শাহিনকে আমরা জিজ্ঞেস করার পরে ওনার সাথে আমাদের কথা হওয়ার পরে উনি আমাদের এই বিষয়ে আশ্বস্ত করলো যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদের প্রত্যেককেই খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে এবং প্রত্যেকেরই সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। আর এখনকার মতো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদের পরিস্থিতি। ধন্যবাদ।
সজীব, এটা সর্ব।